নবীর যুগেও ছিল না, সাহাবা যুগেও ছিল না, তাবেঈনদের যুগেও ছিল না, আইম্মায়ে আরবা চার ইমামের যুগে, মুহাদ্দিসিনদের যুগে এই ধরনের কোনো জিজ্ঞাসা মুসলমানদের মধ্যে আসে নাই। এখন নতুন নতুন প্রশ্ন সৃষ্টি হচ্ছে, যেই সমস্যাগুলোর সমাধান সরাসরি কোরআনে পাওয়া যায় না, সরাসরি হাদিসে পাওয়া যায় না, কোনো ইমাম এর সমাধান দিয়ে যাননি, এখন এই সমস্যাগুলোর সমাধানও তো বের করতে হবে। ওই পিএইচডি কোর্স সম্পন্নকারী ছেলেগুলো তারা এই নতুন নতুন যে সমস্ত সমস্যা মুসলমানদের মাঝে সৃষ্টি হয়, আচ্ছা ভাই বলেন তো দেখি, এখন আমরা একজন আরেকজনের কিডনি ট্রান্সফার করে, একজন মানুষের দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, এখন আরেকজনের ভেতর থেকে কিডনি একটা খুলে ওর মধ্যে সেট করে দেয়, লোকটা বেঁচে যায়। এখন এই কিডনিটা একজনের শরীর থেকে আরেকজনের শরীরে বের করে লাগানো যাবে কিনা, এটার সমাধান কি শরীয়তে লাগবে কি লাগবে না? ইসলাম এটাকে অনুমতি দেয় কিনা এটা জানা লাগবে না? আচ্ছা বলেন, এই কিডনি ট্রান্সফারের এই চিকিৎসার এই ব্যবস্থাটা নবীজির যুগে ছিল, সাহাবাদের যুগে ছিল, তাবেঈনদের যুগে ছিল না? এটা তো ধরেন এই 200 বছর বা 100 বছর আগে চিকিৎসা বিজ্ঞান এটা আবিষ্কার করেছে। মরণোত্তর চক্ষুদান, অনেকে মরার আগে চোখ দান করে দিয়ে দেয় যে আমি মারা গেলে এই চোখটা দান করে দিলাম, কারণ মানুষ মারা যাওয়ার পরে কয়েক ঘন্টা তার চোখ কাজ করে, এটা আবার অন্যের জায়গায় অন্যের চোখে স্থাপন করা যায়। এখন এটা দেওয়া যাবে কিনা? এখন তো আবার কিডনি বলে বিক্রি হয়, কিডনি বিক্রি করে। এখন তুমি কিডনি বিক্রি করবে, এই বিক্রি বেচা কেনা এটা জায়েজ না না জায়েজ, শরীয়তে এটা সমাধান লাগবে কি লাগবে না? আবার এখন দেখেন, আপনাদের এলাকার খবর জানি না, আমাদের ঢাকা শহরে যত অভিজাত এলাকায় যাবেন, গুলশান, বনানী, উত্তরা, যেখানেই যান, যত বড় লোকের এলাকায় ঢুকবেন তত মসজিদের ভিতরে চেয়ারের সংখ্যা বেশি। তো এখন এই যে চেয়ারে যে নামাজ পড়া শুরু হইল, এখন এটার সমাধান এটা জানা লাগবে কি লাগবে না? এই আর আপনার ব্যবসা বাণিজ্য যেটা অর্থনীতি, এটা তো দিন দিন এত ডেভেলপ হচ্ছে, মেধাবী ছেলেরা তো এখন দরজা বন্ধ করে ঘরের ভিতরে কম্পিউটার টিপেই মাসে 5 লাখ 10 লাখ টাকা কামাই করছে। তো ব্যবসার এই নতুন নতুন পলিসি যেগুলো এখন আসছে, এক এক সময় এক এক পলিসি ব্যবসার মধ্যে ইন করছে, এই পলিসিগুলো কোনটা শরীয়ত সম্মত কোনটা শরীয়ত সম্মত না, এগুলোর সমাধান কোরআন ও হাদিস থেকে দেওয়া লাগবে কি লাগবে না? এগুলো কে দিবে? ওই যে উচ্চস্তরের দ্বীনি শিক্ষা অর্জনকারী এই ছেলেগুলোকে এই পরিমাণ মেধা, এই পরিমাণ ইলম আল্লাহ পাক দান করে থাকেন। এটা সবাইকে আল্লাহ দান করেন না। এরা ওই জন মুসলমানদের এই সমস্ত সমস্যাগুলো, এগুলোর সমাধান কোরআন এবং হাদিসের মধ্যে ডুব দিয়ে একজন ডুবুরি সাগরের তলদেশে চলে যায়, সমুদ্রের তলদেশে চলে যায়, গিয়ে ঝিনুকের ভেতর থেকে মুক্তা আহরণ করে। ঠিক এই ছাত্রগুলো তারা এই কোরআন ও হাদিসের মধ্যে এই সমুদ্রে ডুব দিয়ে এর ভেতর থেকে এই উম্মতের সমস্ত যুগ জিজ্ঞাসার সমাধানগুলো বের করে আনতে সক্ষমতা অর্জন করে। এটাকে বলা হয় উচ্চ স্তরের জিনিস।
মোহতারাম হাজিরিন, আমার কথা শেষ, আমি 1 মিনিটে শেষ করে দিচ্ছি। এখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে যে বলেছেন যে প্রতিটি মহল্লা থেকে সব মানুষ বের হও না কিছু মানুষ বের হও? কথা বলেন না কেন? কিছু মানুষ বের হও, কিছু মানুষ বের হও। কেন? লিয়াতাফাক্কাহু ফিদ্দীন। আল্লাহ পাক লিয়াতাআল্লামু বলেননি। উলামায়ে কেরাম বুঝেন, লিয়াতাআল্লামু আর লিয়াতাফাক্কাহুর মধ্যে ফার ফার ডিফারেন্স, অনেক পার্থক্য লিয়াতাআল্লামু আর লিয়াতাফাক্কাহুর মধ্যে। লিয়াতাফাক্কাহু আল্লাহ পাক বলেছেন, অর্থাৎ দ্বীনের গভীর জ্ঞান অর্জন করবে, ওই উচ্চ স্তরের দ্বীনি শিক্ষা অর্জন করবে। এই।